পুরুষদের ভুল করেও এই তিনটি কথা কারোর সাথে শেয়ার করা উচিত নয়। স্বয়ং শ্রীকৃষ্ণের বলা আত্মসম্মান বজায় রেখে অপমান থেকে বাঁচার সেই তিনটি কথা জানার আগে শ্রীকৃষ্ণের ভক্তরা লাইক সাবস্ক্রাইব করে কমেন্টে হরে কৃষ্ণ লিখে দিন। নাম্বার 1, কখনো কারোর সাথে টাকা সংক্রান্ত কোনো সমস্যার কথা ভুলেও শেয়ার করবেন না, কারণ এ দুনিয়াতে সাহায্যের থেকে পিছনে হাসাহাসি করা ব্যক্তির সংখ্যা বেশি, ফলে এতে সমাজে আপনারই সম্মান নষ্ট হবে। নাম্বার 2, পুরুষদের কখনোই বাইরের লোকেদের সামনে তার স্ত্রী বা সন্তানদের নিয়ে নিন্দা করা একদমই উচিত নয়, কারণ নিন্দা কথা আগুনের থেকেও বেশি ভয়ঙ্কর, একবার ছড়িয়ে পড়লে শেষ পর্যন্ত আপনারই ক্ষতি করবে। নাম্বার 3, আপনি যদি জীবনে কোনো কারণে কোনো অপমানের সম্মুখীন হন তাহলে তা গোপন রাখতে শিখুন, কারণ বন্ধু ভেবে আপনি যার সাথে এই কথা শেয়ার করছেন পরে শত্রু হয়ে সে এটাই আপনার বিরুদ্ধে ব্যবহার করতে পারে।